শঙ্করহুদা মানে মহেশপুর উপজেলার বাথানগাছি গ্রামের দেখেন মালটা, মালটা দেখুন, এই যে মালটা, এই হচ্ছে মালটা। একই সাথে কত প্রকার চাষ এটা আমি দেখাই আপনাদের, একই সাথে কত প্রকার চাষ। এই দেখেন পেয়ারা, এই হচ্ছে মালটা, আবার এই দেখেন পেয়ারা, এই যে পেয়ারা ধরেছে, হ্যাঁ এই যে পেয়ারা ধরেছে। আবার একই দিকে দেখুন, এই দেখুন ড্রাগন, এটা ড্রাগন। আমি ড্রাগনের সাথে সাথে আবার পাশাপাশি দেখাই, এটা ড্রাগন তো প্রচুর পরিমাণে ধরছে। ড্রাগনের ফুল, ফলটা দেখা যাচ্ছে না, ড্রাগনের ফুল। এই যে আবার মালটা দেখুন কি পরিমাণ মালটা ধরেছে, শুধু সেটা দেখুন, মালটার পরিমাণটা দেখুন। এই দেখেন আমাদের ঝিনাইদহ কেন বিখ্যাত হবে না, এই দেখেন মালটার পরিমাণটা দেখুন কি পরিমাণ মালটা। এই যে এক একটা ডালে, এক একটা ডালে তিরিশটা বত্রিশটা করে মালটা ধরেছে। ধন্যবাদ সবাইকে।